মুর্শিদাবাদের বড়ঞা ব্লকের সুন্দরপুর পঞ্চায়েতের মালিয়ান্দি গ্রামে ভারতীয় জনতা পার্টির সংকল্প পরিবর্তন যাত্রা জনসভা। আজ ভরতপুর ব্লকের গড্ডা পঞ্চায়েতের গড্ডা ও সিংহারি গ্রামে শীতের বস্ত্র বিতরণ করা হয় এবং তারপরে বড়ুয়া ব্লকের মালিয়ান্দি গ্রামে প্রাইমারি স্কুল সংলগ্ন এলাকায় একটা সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় উপস্থিত ছিলেন বড়ুয়া বিজেপি নেতা জালালউদ্দিন হাফাজ এবং উপস্থিত ছিলেন তরুণ কুমার ভল্লা ও সুখেন বাগদি এবং শ্রীকান্ত দাস। বিজেপি নেতারা সভার শেষে জালালউদ্দিন হাফাজ এবং বিজেপির নেতারা কি জানালেন শুনুন।
আমাদের পরিবর্তন যাত্রার কর্মসূচি ছিল আমাদের তিন নাম্বার মণ্ডলে। আমাদের তিন নম্বর মণ্ডল মানে হচ্ছে সাবলপুর, পাঁচথুপি, সুন্দরপুর, কুন্নায়ন, এটা নিয়ে হচ্ছে আমাদের তিন নম্বর মণ্ডল। এই মণ্ডলে আমাদের একটা পরিবর্তন যাত্রার কর্মসূচি ছিল, সেই পরিবর্তন যাত্রার কর্মসূচি পালন হলো। আগামী দিন বড় ব্লকে যাতে তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দিয়ে ভারতীয় জনতা পার্টির বিধায়ক এখানে তৈরি করা যায় এবং জয়যুক্ত হয়, সেই বিষয়ে আমাদের এই পরিকল্পনা আজকে বা এই সভা।
কি দেখলেন, কতটা মজবুত?
আমাদের সভা সবটাই মজবুত। আমরা বুথভিত্তিক একটা করে আমরা সভা করছি, প্রত্যেকটা বুথেই যাচ্ছি আমাদের মিটিং করতে, প্রত্যেকটা বুথে আমাদের শয়ে শয়ে হাজারে হাজারে লোক আমাদের সঙ্গে আছে এবং আগামী দিন এ পরিবর্তন হবে, শুধু সময়ের অপেক্ষা। পরিবর্তন বড়ঞায় পরিবর্তনটা সময়ের অপেক্ষা এবং আমরা বাংলায়ও পরিবর্তন চাই, বাংলায় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যাতে আগামী দিন সরকার হয় সেই সেই কারণে আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি।
আজ কোথায় কোথায় ভিজিট করলেন?
আজকে আমরা গড্ডাতে গিয়েছিলাম, গড্ডাতে দরিদ্র মানুষদের আমরা ব্ল্যাঙ্কেট বিতরণ করলাম, সেখানে কয়েকশো মানুষকে আমরা ব্ল্যাঙ্কেট বিতরণ করলাম। সেখানে ব্ল্যাঙ্কেট বিতরণ করার পরে আমাদের এই পরিবর্তন সভার জন্য আমরা মালিয়ান্দিতে আসলাম। মালিয়ান্দিতে আমাদের পরিবর্তন যাত্রা সভা হলো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জালালউদ্দিন।
বড়ঞা বিধানসভায় প্রতিটা শক্তি কেন্দ্রে আমাদের এই পথসভা সংকল্প যাত্রা শুরু হয়েছে। আমাদের পঞ্চাশটা শক্তি কেন্দ্র আছে বিধানসভায়। আমরা বেশিরভাগই শক্তি কেন্দ্রে এইগুলো পথসভাগুলো করেছি। প্রতিটা মানুষকে সংগঠিত করে সামনের যে বিধানসভা দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনে মানুষকে সংগঠিত করছি এই পথসভার মাধ্যমে। এবং আমরা প্রতি পথসভাতে মানুষের প্রচণ্ড পরিমাণ সংগঠিত করতে পেরেছি এবং জমায়েত করতে পারছি। মানুষ এখন চাইছে বিজেপি সরকার আসুক এবং সমর্থন যথেষ্ট পরিমাণ আছে এবং এই দুর্নীতিবাজ সরকার তৃণমূল সরকারকে উৎখাত করার জন্য প্রতিটা মানুষ সংকল্প নিয়েছে।
আর বিশেষ করে মানুষ এই দুর্নীতি আর সহ্য করতে পারছে না। আমাদের বিজেপি সরকার, ডবল ইঞ্জিন সরকার দরকার, সেই জন্য জনগণ সেই দিকে এগোচ্ছে।
কি নাম আপনার?
শ্রীকান্ত দাস, বিধানসভার কনভেনার, বড়ঞা বিধানসভার কনভেনার।
আমাদের এই পরিবর্তন সংকল্প যাত্রা সভা একটা চলছে সুদূর কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত রাজ্যের নির্দেশনায়, যাতে আমরা বর্তমান সরকারের যে দুর্নীতি অব্যবস্থা চলছে সেইটা মানুষের সামনে তুলে ধরতে পারি এবং মানুষকে একত্রিত করতে পারি, সেই নিয়ে আমাদের এক পরিবর্তন যাত্রা সভা। আর সেই উদ্দেশ্যেই আজকে আমাদের এই কালিন্দি মালিন্দি এলাকায় আমাদের বসা।
কি বুঝলেন এখানে?
মানুষ আর এই বিশৃঙ্খলা মানুষ চাইছে না, এ একটা সুষ্ঠু জীবনযাপন করতে চাইছে মানুষ, সেই দিকে মানুষ এগিয়ে আছে এবং আগামীতে নির্বাচনে যাতে বিজেপি ডবল ইঞ্জিন সরকার পশ্চিমবঙ্গে বানাতে পারে সেই পথেই আজকে মানুষ এগিয়ে আছেন।
কি নাম আপনার?
আমার নাম সুমন কল্যাণ দাস, আমি বহরমপুর সাংগঠনিক জেলার সম্পাদক।